Hi guys, welcome back to my YouTube channel Mistu's blog. Mistu's ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ সোমবার আর আজ বড়দিন। তো বড়দিন মানেই উৎসব। সেই উৎসবের জন্য আমরা সবাই মিলে চলে গেলাম কৃষ্ণনগর। সকাল থেকে অনেক বায়না করে অ্যাট লাস্ট এসে পৌঁছালাম কৃষ্ণনগর বড়দিনের মেলায়। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা সেই এলাকায়। তো এসেই সমস্ত মেলা বসে গেছে আর তার সঙ্গে লাইটিং, ওয়াও, আমার দারুণ লাগছিল। আমি খুব এক্সাইটেড ছিলাম, তার কারণ আমার এটা ফার্স্ট টাইম কৃষ্ণনগরের মেলা দেখা। আমি অনেক দিন ধরে শুনতাম কৃষ্ণনগরের চার্চের মেলা ভীষণ ভালো হয়, কিন্তু আসার সৌভাগ্য হয়নি। তো ভগবানের অশেষ কৃপা, অ্যাট লাস্ট আমরা চলে এলাম কৃষ্ণনগরের বড়দিনের মেলায়। দেখতে পাচ্ছি এই জায়গাটা, এই জায়গাটা আমার সব থেকে ভালো লেগেছে। আর এর যে লাইটিংটা, ওয়াও, হয়তো ভিড মোবাইলে অতটা ভালো দেখানো যাচ্ছে না, সামনে থেকে দেখলে জাস্ট তোমাদের এক্সপ্রেশন হতো ওয়াও। দেখতেই পাচ্ছ এখানে যীশুখ্রিস্টের জন্ম বৃত্তান্ত খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এই যে আমরা দুজন মিলে হেঁটেছি সুন্দর লাইটিং ভরা রাস্তা দিয়ে। শুধু আমরা একা নয়, তার সাথে আছে আমার মা এবং আছে চৈতি, ইয়া এই চৈতি। আর দেখতে পাচ্ছ এখানে মাছ ভাজা বিক্রি হচ্ছে, চলো লাগলে চলে এসো মাছ ভাজা নিতে। আর এটা হচ্ছে কৃষ্ণনগর চার্চ, জাস্ট দেখো। যদি বলো আমি প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেছিলাম, তো ঠিক আছে। তো প্রচুর ভিড়, ভিড় ঠেলে আমরা চলে গেলাম ভেতরে, কারণ ভেতরে অনেক সুন্দরভাবে সাজানো ছিল অনেক কিছু, যীশু খ্রিস্টের স্ট্রাকচার থেকে শুরু করে এ টু জেড। আর এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বাইরেটা, দেখো বাইরেতে কত সুন্দর ফুলের গাছ। তো দেখতে পাচ্ছি যে যীশু খ্রিস্টের স্ট্যাচু, এবং এখানে মেনলি প্রার্থনা করা হয়, মানে এটা চার্চের আর কি সব থেকে শান্ত জায়গা। তো দেখতে পাচ্ছ এখানেও সুন্দরভাবে যীশু খ্রিস্টের সব কিছু দেখানো হয়েছে। চলে এলাম চার্চের পাশে আরেকটা চার্চে। শুধু দেখো মানুষের ভিড়। আরে মেলা না, মেলা মানে অনেক মানুষের সমাগম, জনসমাগম। দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছিল, আর প্রচুর ভিড় ঠেলে আমরা এক একটা চার্চে একের পর এক যাচ্ছি। আর দেখো এটাও হচ্ছে আরেকটা চার্চ, তো এখানেও আমরা গেছিলাম এর ভেতরে। এর ভেতরটা খুব সুন্দরভাবে তৈরি এবং খুব সুন্দরভাবে সমস্ত কিছু এর মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে।
চার্চ থেকে বেরিয়ে এসে দেখো এপাশে একটা চার্চ আর তার অপোজিটে আরেকটা চার্চ। এই জায়গাটা সব থেকে ভালো লাগলো দেখতে, তার পাশাপাশি দুটো চার্চকে। মেলায় ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম এখানে খেলতে। তো দেখতে পাচ্ছি এখানে অনেক প্রাইজ আছে। আর ঠিক আছে, এটা একটা লাকি ড্রয়ের মতো, তুমি যেমন খেলবে তেমন তুমি প্রাইজ পাবে। এখানে one two three four five six অনেক নাম্বারস আছে, আর তুমি বল ফেলবে নাম্বারসের মধ্যে, আর সমস্ত নাম্বার সিক্স ছটা বল আছে, সমস্ত নাম্বার প্লাস হয়ে যাওয়া হওয়ার পরে যে সংখ্যাটা হবে ওই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাইজের লিস্ট, সেই সংখ্যা অনুযায়ী তুমি প্রাইজ পাবে। তো এই যে আমাদের ফার্স্ট কন্টেন্ট দেখলা খেলে নিল, ও ফার্স্ট খেলেছে, নেক্সট আমি খেলছি। দেখেছো বাবা কি এক্সাইটেড আমি, এসবও বুঝি খেলি। চলো জীবনে ফার্স্ট টাইম এটা খেললাম, বাট খুব ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছ পরপর একের পর এক বল ফেলছি, একের পর এক বল ফেলছি, একের পর এক বল। আমি খেললাম। আমি খেলার পরে কি পেলাম জানো বন্ধুরা? ছোবা।
দিন দিন আমাকে ছোবা দি, আমি ফার্স্ট কেউ ছোবা পাইনি। এই যে কাকু ছোবা কেটে আমাকে একটা ছোবা দিল সান্ত্বনা। আরেকটা খেলবো আমরা।
ওরে বাবা, এ তো গরু, তো গরু।
আমার দাদা ভাই দুবার খেললো, আমি একবার খেললাম। ওর গিফট করলো দেখো, একটা চামচ পেয়েছে আর একটা পেন, আর আমি একটা ছোবা। বাহ কি দারুণ পুরস্কার। তো চলো পুরস্কার নিতে নিতে আমরা এই যে, ও বাবা বাবা চৈতিও খেলেছে। তো সবাই খেলার পর খুব দুঃখিত আমরা, যা সুন্দর গিফট পেয়েছি, খেয়ে নিচ্ছি আইসক্রিম। এইখানেও যীশুখ্রিস্টের অনেক কিছু আছে, অনেক মানে স্ট্যাচু করে রাখা আছে, সমস্তটা দেখে নিলাম। আর তোমরা শুধু ভেবো না আমরা শুধুমাত্র আইসক্রিম খেয়েছি, আমরা মেলায় আরও অনেক কিছু খেয়েছি। এত কিছু খেয়েছি না আমরা কেউ বাড়ি এসে কিন্তু কিচ্ছু খাইনি। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি মেলার জায়গায়। দেখো এখানে নাগরদোলা থেকে শুরু করে ব্রেক ড্যান্স থেকে শুরু করে এ টু জেড এখানে ছিল, কিন্তু আমাদের ব্যাড লাক, ব্রেক ড্যান্স কিছুই রেডি হয়নি তখনও, তাই চলেনি। তো চলো মেলা দেখতে দেখতে আমরা চলে এলাম মিও আমোরে। মিওরে সান্টা দাদু আমাদের welcome করলো। দেন আমরা চলে গেলাম ভেতরে। ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, বাট ভীষণ ভিড় ছিল। দেন আমরা মিও আমোরে থেকে নিয়ে নিলাম কেক। কেক খেয়ে সান্টা দাদুকে টাটা করে চললাম, বাই। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবার জন্য happy new year in advance. কাল হ্যাপি নিউ ইয়ার, তোমরা সবাই খুব ভালোভাবে আনন্দ করো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে কিন্তু ভুলো না।